হেই, আসসালামু আলাইকুম সবাইকে। সো গাইজ, আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমি যাবো সাজেক, আর সাজেকের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে এমনভাবে প্রেজেন্ট করবো যা আগে কেউ কখনো দেখায়নি। সো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এইবারের যাত্রা শুরু চাঁদপুর ফরিদগঞ্জ টোরামন্সিহাট থেকে। তো আমরা জনপ্রতি 60 টাকা ভাড়া দিয়ে সিএনজি থেকে চলতে থাকলাম হাজীগঞ্জের উদ্দেশ্যে। আমরা চলে আসলাম হাজীগঞ্জ বাজারে। দেন এখানে এসে আমরা কিছুক্ষণ বাসের জন্য অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পরে দেখলাম বাস চলে আসলো। এটা হচ্ছে চাঁদপুর টু কুমিল্লা বোগদাদ বাস। এটা জনপ্রতি ভাড়া হচ্ছে 120 টাকা। দেন আমরা চলে আসলাম কুমিল্লা বিশ্ব রোড। বলে রাখা ভালো, আপনারা যদি ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসতে চান তাহলে চলে আসবেন চট্টগ্রাম, ফেনী মহিপাল অথবা কুমিল্লা বিশ্ব রোড। এই তিন জায়গার মধ্যে আপনারা শান্তি পরিবহনের বাসগুলো পেয়ে যাবেন। তো আমরা যেহেতু কুমিল্লা বিশ্ব রোড থেকে যাচ্ছি সেহেতু আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি 400 টাকা করে। রাত 11টা বাজে কুমিল্লা বিশ্ব রোড থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে যায়। দেখতে দেখতে পাহাড়ের আঁকা বাঁকা পথ পেরিয়ে রাত 3টা 28 মিনিটে খাগড়াছড়ির শাপলা চত্বরে আমাদের বাস পৌঁছায়। শাপলা চত্বরের পাশে খাগড়াছড়ি কেন্দ্রীয় জামে মসজিদ। দেন আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে নেই। ভোরের আলো ফুটতেই আমরা চলে গেলাম শাপলা চত্বরে। দেন আমরা ওখানে গিয়ে আমরা মূলত ছিলাম 6 জন, দেন আরও 4 জন অ্যাড করে আমরা 10 জন মিলে একটা চাঁদের গাড়ি ভাড়া করে নেই, যার ভাড়া পড়েছে 1000 টাকা। আপনারা এখানে সাজেকগামী চাঁদের গাড়িগুলোর সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপর আমরা শাপলা চত্বর থেকে সকালের নাস্তা জনপ্রতি 70 টাকা দিয়ে সেরে নিই। এরপর আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হলাম। পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আপনারা এখানে আসলে পাহাড়ে একটা বাজার দেখতে পাবেন, যেখানে পাহাড়ি মানুষ অনেক ফলমূল বিক্রি করে। তো আপনারা চাইলে কিনে খেতে পারেন, সত্যি এর স্বাদ অসাধারণ। আমরা 6 জন 60 টাকা দিয়ে একটা পেঁপে কিনে খেলাম, যার স্বাদের কথা যদি বলি এক কথায় অসাধারণ। তো আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। আমরা এই মাত্র আসে বসলাম, এখন এই আশেপাশে ঘুরতেছি এবং এখানে একটা স্কুল আছে, আমরা এখন স্কুলের মাঠে আছি। মূলত ওদিকে জানি, কারণ আমার মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি, যার কারণে সাউন্ড অত ভালো আসবে না, যার জন্য এখানে আসলাম। I hope আমাদের ব্লগটা ভালো লাগতেছে। আমি আগে যেগুলো দেখাইছি অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে। আর এটার অবশ্যই সিনেমেটিক শট আমি দিব, আর পুরোটা অবশ্যই দেখবেন। সামনে যে ভিডিওগুলো দিব অবশ্যই দেখবেন। আমি এটা পার্ট টু পার্ট করবো, কারণ আমি যদি এই সবগুলো একসাথে এক ভিডিও দিই অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। সো আমি আলাদা আলাদা ভিডিও করবো, দেখতে থাকবেন। বাগেরহাট থেকে সকাল 11টায় সেনাবাহিনী স্কোয়াড ছেড়ে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়।
পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা দুপুর 12:40-এ এসে সাজেক পৌঁছাই। সাজেক এসে প্রথমে আমরা হিমালয় রিসোর্টে 2 বেডের একটা রুম নিয়ে নিই, যার জন্য আমাদের ভাড়া গুনতে হয়েছে 3000 টাকা। এরপর আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাবার খাওয়ার জন্য চলে গেলাম হোটেলে। জনপ্রতি 170 টাকা করে আমরা দুপুরে খাবার খাওয়া শেষ করলাম। খাবার শেষ করে বাইরে আসলাম। দেন আমার খুব প্রিয় একজন ইউটিউবার লাবিব হাসান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেন ওনার সাথে কথা বললাম, এরপর সবাই ওনার সাথে ছবি তুললাম। লাবিব ভাইয়ের সাথে ছবি তুলে আমরা চলতে থাকলাম সাজেক পয়েন্টের দিকে। ওখানে গিয়ে দেখি সবাই সবার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত, কে কার আগে কিভাবে পোজ দেবে। এরপর আমরা ওখান থেকে চলে গেলাম সাজেক মসজিদের কাছে।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس.
গাইজ, এই সে মসজিদ। মসজিদে আমরা যখন 2021 সালে আসছিলাম তখন এর কাজ চলতেছিল, তখন আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। বাট এখন আসছি, এত সুন্দর একটা মসজিদ, মানে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমার এটা দেখে অনেক খুশি লাগতেছে, কজ সাজেকের মতো একটা জায়গায় এত সুন্দর একটা মসজিদ, মানে আনবিলিভেবল। যাক, তারপরও আমাদের জন্য অনেক ভালো এটা, আমাদের জন্য আমরা টুরিস্টরা যারা এখানে আসি, এত সুন্দর একটা মসজিদ দেখে সত্যি মনটা ভরে যায়। আর নামাজ সময় অবশ্যই নামাজটা পড়া যায় এখানে, এত সুন্দর একটা জায়গা। সো এটা আমার কাছে ভালো লাগলো অবশ্য। সাজেক এমন একটা জায়গা, আপনি যত দেখবেন ততই মুগ্ধ হবেন। আসলে আমি হয়তো বা ভিডিওটা অত বোঝাই করতে পারি নাই, তাই এক্সট্রিমলি সরি। তবে যতটুকু দেখানোর চেষ্টা করছি অবশ্যই অনেক ভালো দেখানোর চেষ্টা করবো। রাকিব, আপনার সাজেক সম্পর্কে জাস্ট একটু বলেন।
সাজেক নিয়ে আমি জীবনানন্দ দাশের কবিতাটার একটু উল্টে দিই। সাজেকের রূপ আমি দেখিয়াছি, তাই মেঘালয়ের রূপ আর খুঁজিতে চাই।
ও ভাই, এটা যদি আমি টিকটকের ভাষা বলি তাহলে ওয়াও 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 বলা লাগে। তো আপনার পরে ভিডিও কিনে এনজয় করেন। আর আমার যদি কোনো ভুল থাকে ভাই অবশ্যই কমেন্ট করেন, নাহলে কিন্তু আমি ভুলগুলো শুধরাতে পারবো না। আর ভুল শুধরাতে পারলে অবশ্যই অনেক ভালো ভালো ভিডিও আসবে। So let's see. দেন হেলিপ্যাডের কাছে এসে আমরা তিন বন্ধু এই ভাজা পোড়াগুলো কিনে খেলাম। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।
আমার ক্লান্ত বিকেল।
দেন আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম সাজেক জিরো পয়েন্টে। এখানে এসে দেখি সিরিয়াল, সবাই সিরিয়াল দিয়ে ছবি তুলতেছে। সারাদিন ঘোরাফেরার পর এখন সন্ধ্যা হয়ে গেলো, রুমের দিকে যাচ্ছি। বৃষ্টি আসার সম্ভাবনা আছে, যার কারণে রুমের দিকে যাচ্ছি, আর আমি এখন যাইতাম না। দেখি সন্ধ্যার পরে বের হওয়া যায় কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আকাশে আকাশে বাতাসে বাতাসে।
দেন আমরা রুমে এসে সবাই মিলে একটু দুষ্টামি করি।
এই কি জানি কয়টা রে, হিল রিসোর্টে,
হিমালয় রিসোর্ট কইতে পারে না।
বড় ভাই
মেঘালয় রিসোর্ট।
আমাদের সামনে আছে Abdul Kader, he is the most favourite person
in the world, in the world, in the world.
আমি আপনাকে বলি ভাই, আসলে আমাদের রাকিবের খুব ইচ্ছা ছিল পাবনা যাওয়ার, সেইখানে আসছে, তার কাছে পাবনা যাওয়ার এখানে আসে আর কি, সব জায়গায় পাগল, যেখানে যায় ওখানে সব পাগলই থাকে।
ভাই, আমার খুব ইচ্ছা ছিল পাবনার মেহেরপুর যাই, কিন্তু এই পোলাটি নিলে হইলো না।
ও ভাই রে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ডে 2 সাজেক থেকে। কালকে তখন আর ভিডিও করা হয় নাই, এখন আজকে থেকে শুরু করলাম আর কি। তো কালকে কোনো পাহাড় যাওয়ার কথা ছিল আমাদের, কালকে যাওয়া হয় নাই, আজকে যাব। এরপর আমরা চলতে থাকলাম সামনের দিকে। আমরা এখন আছি সাজেকের একমাত্র স্কুল রুইলি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা যখন 2021 সালে আসছিলাম তখন দেখছিলাম এখানে স্কুলটা, তবে তখন আমি ক্লাস হইতে দেখি নাই, এখনও দেখি নাই, জানি না আদৌ ক্লাস হয় কিনা। অবশ্য হয় ক্লাস, নাইলে তো আর এখানে স্কুল এমনি রাখবেন। তবে সাজেক জুড়ে একটাই স্কুল মাত্র। দেখি আপনাদেরকে সিনেমেটিক শটে গিয়ে দেখানো যায়।
ভাই
বলেন তো ট্যুরের মধ্যে সময় কীভাবে নষ্ট হয়?
আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝাই। রিসোর্ট থেকে যখন বের হয়েছি তখন কিন্তু আমরা একটা নির্দিষ্ট জায়গায় যে সময় আটকে যাই, সেটা হলো একটা ফ্রেম অথবা একটা প্রকৃতি অথবা কোনো একটা ভালো একটা জায়গা। কিন্তু আমরা প্রকৃতি দেখতে গিয়ে আটকে না, মূলত আমরা আটকে যাই ক্যামেরার মধ্যে। একটা নির্দিষ্ট জায়গায় সবাই দাঁড়ায়, শত শত একই স্পটে একইভাবে বা একটু ভিন্নভাবে তোলার চেষ্টা করি। আমাদের করণীয় হচ্ছে ফোনটা আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য সাথে রাখবো, এরপর আমাদের ক্যাপ্টেনের কাছে ফোনগুলো জমা নিয়ে নেব, জমা দিয়ে দিব। জমা দিয়ে দেওয়ার পর আমরা নির্দিষ্ট সময় পর্যন্ত ঘুরবো, ঘুরে যখন আবার আমরা রিসোর্টে ফিরবো তখন আমরা আবার ফোনগুলো ব্যাক নিয়ে আসবো।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে আসলাম কংলাক পাহাড়ের নিচে। দেন আমরা সবাই মিলে পাহাড়ে উঠতে লাগলাম। আমরা চলে আসলাম কংলাক পাহাড়ের উপরে। তো এসে এখানে একটা চায়ের দোকান পেলাম, দেন এক কাপ চা খেলাম। সকালে চায়ের সাথে কংলাক পাহাড়, সাজেক, ওফ জোস। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই যে এক টুকরো মেঘ, আমরা সাজেক আসার পরে এরকম কাছ থেকে এরকম মেঘ দেখছি, চলে যাচ্ছে একটা।
এক জায়গা থেকে
এটা হচ্ছে কংলাক পাহাড়ের পাশেই। সে জায়গায় আমাদের সাজেক কংলাক পাহাড় ঘোরা শেষ অলমোস্ট। আমার সাথে যারা আছে তারা সবাই পিছনে, আমরা এখন নাস্তা করে নেই, সামনে গিয়ে নাস্তা করবো। এখন বাজে সকাল প্রায় 8:10। দেখি সামনে আর কি কি আছে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেছে, এত বেশি লং করা উচিত না। আমি অন্য অন্য ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো পার্ট টু পার্ট করবো, আপনারা দেখবেন অবশ্যই। আর সামনে গিয়ে নাস্তা করতেছে, ওটা শেষ করে দেন আর কি কি আছে দেখাই, ভিডিওটা এন্ডিং করবো। তো চলুন যাওয়া যাক।
দেন আমরা রুমে চলে আসি। 8:30 রুম থেকে চেক আউট করে নিই, কারণ হচ্ছে ওই দিন সাজেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তাই 10টার স্কট 9টা বাজে সাজেক ত্যাগ করেছে।
So yeah, I hope enjoy this video. If you like this video, আর সাজেকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর এই ভিডিওটা অত গোছাই করতে পারিনি, তাই এক্সট্রিমলি সরি। আর নেক্সট যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে সাজেকের রাতের ভিডিও। আর সাজেকের রাতের ভিডিও ভাই অসাম, যদি না দেখেন তাহলে মিস করবেন। ইনশাআল্লাহ পরবর্তী সপ্তাহে সেটা আসতেছে, আপনারা দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরের সপ্তাহে ভিডিওটা আসতে দেখতে পাবেন। এবং এরপর আরও অনেকগুলো ব্লগ আমি অলরেডি করে ফেলছি, জাস্ট এডিট করবো আর আপলোড করবো। সো আজকে যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।